গুড মর্নিং বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরু করছি একটু নতুনত্ব দিয়ে। আজকে কিন্তু ছেলের সাইকেলটা খারাপ হয়ে গেছে, তো সাইকেলটাকে নিয়ে এসেছি সারানোর জন্যে। তো এটা ঠিক আমাদের লালকা মাঠ আছে, লালকা মাঠের সামনেই এক দোকান আছে। দেখে মনে হচ্ছে দাদা কিন্তু খুব ভালোই সারায়। তো এর আগেও একটা ছোটোখাটো অভিজ্ঞতা ছিল, দাদার দোকান থেকে কিছু জিনিস সারিয়েছিলাম, সাইকেলই সারিয়েছিলাম, খুব ভালো সারায় এবং দেখার সঙ্গে সঙ্গে কিন্তু ফল্টটা ঠিকঠাক ধরে নিল যে কী কী প্রবলেম আছে। তো যাই হোক, সাইকেল মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু মানে গিয়ার সাইকেল বলে যে ভয় পাওয়া সেরকম কোনো ব্যাপার নেই। এই দাদা, দাদার নাম কি?
সাহেব হোসেন মিয়া।
আচ্ছা, তো দাদার হাতেই তৈরি হয়ে গেল সাইকেল, একদম কমপ্লিট, ব্রেক ফ্রেক একদম চাঙ্গা। আর এখানে কি ফোটা ফোটা তেল বললে নাকি?
পুরো সাইকেলে তেল দিলাম তো, ফোটা তেল বলি ওটা।
পুরো গাড়ি তেল দেওয়া। ওরা আবার রসিক করে বলে।
আচ্ছা,
পুরো গাড়িতে তেল দেওয়া, ফোটা ফোটা তেল দেওয়া।
আর ইনি হচ্ছে দোকানের অনার, ঠিক আছে, ভীষণ ভালো মানুষ। তো এটা হচ্ছে লালকা সাইকেল স্টোর্স। তোমাদের সাইকেল টাইকেল যেগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে আসতে পারো এখানে, খুব সুন্দর সার্ভিস। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে বানাবো আমরা সজনে ডাঁটা দিয়ে ডাঁটা চচ্চড়ি। যার জন্য লাগছে আমাদের এখানে সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি আর এটাকে জলে ভিজিয়ে দিয়েছি। একটা টমেটো আছে, আর এখানে আছে মিষ্টি কুমড়ো, আর আছে হচ্ছে এখানে মিষ্টি রাঙা আলু, আর এখানে আছে সর্ষে। তো চলুন শুরু করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেল গরম হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। শুকনো লঙ্কা পাঁচফোড়ন একটু ভাজা হওয়া হতে হতেই আমরা দিয়ে দেবো এর মধ্যে কুমড়ো আর মিষ্টি আলু। দিয়ে কিন্তু আপনার কড়াইতে একটুখানি নাড়াচাড়া করে দেবো এটাকে। সবজিটা একটু কিন্তু ভাজা ভাজা হবে। এই ভাজা হতে হতেই আমরা দিয়ে দেবো এর মধ্যে নুন আর হলুদ। তো স্বাদ মতো নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। দিয়ে কিন্তু একটু হালকা করে নাড়াচাড়া করে দেবো। এই রান্নাটা একদম অসাধারণ লাগে খেতে। এরকম সুন্দর সুন্দর বাঙালি খাবার দেখতে হলে তোমরা অবশ্যই কমেন্ট করো। দারুণ দারুণ রেসিপি আছে যেগুলো হারিয়ে যাচ্ছে, সেসব রেসিপিগুলো কিন্তু আমরা তুলে ধরবো। আর তোমাদের যদি কারো নিজস্ব পার্সোনাল রেসিপি থাকে, ঠাকুমা দিদার রেসিপি থাকে, অবশ্যই আমার সঙ্গে শেয়ার করতে পারো। তাদের নাম সহ আমি রেসিপিগুলো দেখাবো। সবজিটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এটাকে একটু মাখা মাখা করার জন্য কিন্তু দিয়ে দেবো একটা টমেটো। আর এই টমেটোটা দেওয়াতে কিন্তু আরও জিনিসটা সুন্দর মাখা মাখা হবে, আর একটু খাট্টা খাট্টা ভাব আসবে, দারুণ টেস্ট হবে। এবার আমরা এটাকে সুন্দর করে নাড়িয়ে নেবো।
একদম নাড়ানো হয়ে গেল। সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো আমরা সজনের ডাঁটাগুলো। সজনের ডাঁটা দিয়ে কিন্তু এবার নাড়াচাড়া করতে হবে। ডাঁটার তরকারি একটু মিষ্টি দিলে কিন্তু খুব সুন্দর হয়, তার সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম আমরা। চিনিটা দেওয়ার পর কিন্তু একটু ডাঁটাটা একটু নাড়িয়ে দেবো। ডাঁটার তরকারিটা বেশ সুন্দর মাখা মাখা হয়ে এসছে। আর একটুখানি এটাকে ভাজা ভাজা করতে হবে, সামান্য একটুখানি। আমরা একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কিন্তু জিনিসটা মজে যাবে একটুখানি সবজিগুলো। চলো বন্ধুরা, ঢেকে দেওয়া যাক এটাকে। বন্ধুরা, সবজি কিন্তু পুরোপুরি একদম মজে গেছে আর ডাঁটাগুলো মজে এসছে। আর এই সময় আমরা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি সর্ষের বাটা। এটা বাজারে কেনা সর্ষে, এটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। সর্ষে ভেজানো যে বাটিটা ছিল সেটা ধুয়ে জলটা দিয়ে দিলাম আমরা। আর দিয়ে এবার এটাকে সুন্দর করে আর একবার নাড়াচাড়া করে দিতে হবে। একদম বেশ মাখো মাখো হয়ে এসছে। আর এবার আমরা এর মধ্যে জল দিয়ে ঢেকে দেবো। চলো এবার এর মধ্যে জল দেওয়া যাক। এবার বন্ধুরা এর মধ্যে আমরা জল দিয়ে দেবো। খানিকটা জল দিয়ে এটাকে রাখবো। এই জলটা দিলাম তার কারণ হচ্ছে ডাঁটাগুলো যেগুলো একটুখানি অল্প অল্প সেদ্ধ আছে সেই জলের মধ্যে যেন সুন্দর করে ডাঁটাটা সিদ্ধ হয়ে যায়। আর সুন্দরভাবে মাখো মাখো ভাবে এটাকে নামিয়ে দেবো। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতেও নিশ্চয়ই আশা করি ভালোই হবে। চলো সামান্য এবার একটু ঢেকে দিই মিনিট 2-3 মতন, তারপরে ফিরে আসছি আবার 2-3 মিনিট পরে। মিনিট দুয়েক হয়ে গেছে, এখন ঢাকনাটাকে সরিয়ে নেবো। বাবা কি গরম, দেখো সুন্দর মাখা মাখা হয়ে এসছে, দেখতে পাচ্ছ। আর ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবো একবার। একটা ডাঁটাকে আমরা এইভাবে, বাহ ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, এবার আলু পুরো একদম নরম হয়ে গেছে, দারুণ একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে পরিবেশন করব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এটা বলার কর্তব্য বলে যাই, বাট হয় না জানি, তবু বলতে তো হবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম সুন্দর সুন্দর রেসিপির জন্য অবশ্যই কিন্তু Guru's Kitchen. Tata, bye bye.